এইখানে একটা ভাইয়া কত সুন্দর পানিপুরি বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কি বিক্রি করতেছেন?
পানিপুরি আছে, চটপটি আছে, ফুচকা আছে, আমেরিকান মিক্স চিপস আছে।
পানিপুরি, চটপটি, ফুচকা। তো এখানে দেখলাম ফার্স্টে আমেরিকান মিক্স চিপস, এটা কি আছে আপনার কাছে এখন?
এটা শেষ হয়ে গেছে।
আজকে পাবো না? তা আমি মিস করলাম না।
না, আজকে পাবেন না। হ্যাঁ,
যাই হোক ভাইয়া কিন্তু এই যে চটপটি, পানিপুরি এবং দই ফুচকা। তো পানিপুরি কত করে ভাইয়া?
50 টাকা প্লেট।
50 টাকা প্লেট। আচ্ছা বানান তো একটা আমার জন্য। মিক্স করছেন এখানে,
এখানে হচ্ছে গিয়ে ঘুগনি আছে, আলু আছে, 5টা আইটেম মশলা আছে।
মানে 5টা মশলা, ঘুগনি, তারপর আরো কিছু মশলা অ্যাড করতেছেন।
হ্যাঁ, চাট মশলা আছে।
দেখেন ভাইয়া কত সুন্দরভাবে এটা রেসিপিটা কিভাবে শিখলেন?
এটা ঢাকা থেকে শিখছি।
ঢাকা থেকে শিখছেন। আগে কি করতেন আপনি এই বিজনেস দেওয়ার আগে?
আগে আমি বিএফসি শেখ ছিলাম, ঢাকা বিএফসি।
বিএফসি ঢাকায়। ও তো ভাইয়ার কাছে আমরা পানিপুরিটা অর্ডার করে নিলাম। তো পানিপুরি কত করে ভাইয়া?
50 টাকা প্লেট।
50 টাকা প্লেট না?
প্লেট।
এটা মাটির হাঁড়িতে দিতেছেন না?
জি,
দেখেন মাটির হাঁড়িতে মেক করে দিতেছে ভাইয়া। কয়টা পাবো আমরা ফুচকা?
10টা।
10টা। 10টা 50 টাকা। তো ভাইয়ের কাছে 10টা আপনার 50 টাকায় পেয়ে যাবেন। আর অন্য অন্য আইটেমগুলো যেটা আপনি বিক্রি করেন 50 টাকায়।
একই 50 টাকা।
আর দই ফুচকা যেটা 120 টাকা না?
120 টাকা।
যাক, তো আজকে আমরা পানিপুরি ট্রাই করে দেখি ভাইয়ের কাছে। এই যে কাশেম টক আর মিষ্টি টক আর রেগুলার টক।
কাশেম টকটা হচ্ছে, কাশেম টকটা হচ্ছে আবার তো ওটা হচ্ছে দই টক, এটা হ্যাঁ কাশ্মীরি টক।
কাশেম টক কি ভাই? দই টক। হ্যাঁ, মানে একটু ইন্টারেস্টিং বানানোর জন্য কাশেম টক বলি।
ওটা আমরা এখানে নাম দিছি কাশেম টক।
আর আমেরিকান মেক্সিকান চিপস পেয়ে যাবেন। আর সাথে ভাইয়াদের আরেকটা দোকান আছে চা বিলাস, এখানে বিভিন্ন রেটের চা আছে, বিভিন্নভাবে তৈরি করে আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা একজাস্ট লোকেশন হচ্ছে এই যে ভেদরগঞ্জ উপজেলা। তো ভেদরগঞ্জ উপজেলার অপোজিটে কিন্তু এই যে এখানে কিছু দোকান আছে একসাথে অনেকগুলো, আপনি এখানে পেয়ে যাবেন। ট্রাই করে দেখাবো। এইভাবে কখনো নেই নেই তো সেই জন্য একটু ঝামেলা হচ্ছে আর কি। বিসমিল্লাহ। তবে টেস্টটা মোটামুটি ভালো, মিষ্টি টকটা তো। এবারে রেগুলার টকটা নিয়ে দেখি কিরকম লাগে। সামনে আসুন। 50 টাকা হিসাবে খারাপ না, ভালো, আপনারা খেতে পারেন। আর যে ভিডিওটি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।